সোয়ানের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, স্টিকার ব্যবহার করে, এটা কিন্তু লেখা আছে কোনটা কোন কোয়ালিটি, এটার ভিতরে কি আছে এরকম ছোট করে কিন্তু আপনার ছবি দেওয়া আছে।
আচ্ছা, সাইডে দেওয়া থাকে। হুম হুম হুম।
সোয়ানের বনেল স্প্রিং তো সুন্দর ভাই, সোয়ানের বনেলগুলো আছে কিন্তু বাসা বাড়িতে ব্যবহারের জন্য।
আচ্ছা আচ্ছা। হুম,
সোয়ানের মধ্যে স্প্রিং নেবেন না, কিন্তু নরম ম্যাট্রেস চাচ্ছেন, স্প্রিং ছাড়াও এটা কত নরম ভাই, ফেল ছাই অরিজিনাল অর্থোপেডিক যেটা ডাক্তার যেটা ব্যবহার করতে বলে।
মানে সফট। হুম হুম।
এটার মধ্যে কি আছে আপনি এদিকে একটু দেখাইলে ভাই কাছের থেকে, টু সাইডে ফেল্ট, মাঝে কিন্তু রিবন্ডেড।
আচ্ছা। হুম
এটা কিন্তু কমফোর্ট ম্যাট্রেস। কমফোর্টটা আসলে এক পাশ হার্ড থেকে এক পাশ সফট হয়।
হুম।
আপনার খাট 10 দিন, ম্যাট্রেস 10 দিন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। প্রুভ করে নেবেন যে প্রোডাক্ট অরিজিনাল কিনা।
বারকোড স্ক্যান করে কিন্তু দেখে নিতে পারবেন।
নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, dhaka।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি তাজমহল পদ্মা গ্যালারিতে। আজকে ম্যাট্রেসের হিউজ কালেকশন দেখাবো এবং সব সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কোন ম্যাট্রেসের উপরে দাঁড়ায় আছেন এটা ভাই?
ভাই এটা আসলে আরামের রাজ্য, যেটা দাঁড়ায় আছে এটা আরামের রাজ্য।
আচ্ছা আচ্ছা
এটা সোয়ানের বনেল স্প্রিং, সোয়ানের বনেল স্প্রিং।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এই যে সোয়ানের বনেল স্প্রিং।
দেখেন পাশে লেখানো আছে, জি জি জি, স্টিকার দেওয়া আছে পাশে, সোয়ানের বনেল স্প্রিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই এটা সুবিধা অসুবিধা কি ভাই?
ভাই এটা বনেল স্প্রিং তো এটা আসলে অনেক আরামদায়ক। দেখেন ভাই আবার পার দিকে একটু খেয়াল করেন, দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোয়ানের বনেলগুলো আছে কিন্তু বাসা বাড়িতে ব্যবহারের জন্য।
হুম।
বাসা বাড়িতে ব্যবহারের জন্য এই স্প্রিংগুলো এক পাশে একটু সফট হয় আর এক পাশে একটু হার্ড হয়।
আচ্ছা
এই ক্ষেত্রে আপনি উল্টাইলে এই স্প্রিংয়ের ভিতরে আপনি 2 in 1 সুবিধাটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। যাদের ব্যাক পেনের সমস্যা তারাও এখন স্প্রিং ম্যাট্রেস ইউজ করতে পারবে নাকি?
জি জি জি, এটা এই ক্ষেত্রে হার্ডটা ব্যবহার করবেন, যারা একটু নর্মাল ব্যবহার করবেন তারা সফটটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু 8 ইঞ্চি উচ্চতা ম্যাট্রেসগুলো, যেটা আমি দাঁড়ায় আছি এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা।
হুম হুম। আচ্ছা, বক্স খাটের জন্য বেস্ট।
জি, বক্সার এছাড়া আপনি যদি কেউ যদি ফ্লোরিং করতে চান ফ্লোরিং করতে পারবেন, যে নর্মাল খাটেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এগুলো হলো ভাই 6 বাই 7, 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার অনলি 19,500 টাকা। 5 বাই 7-এর দাম পড়বে 17,500 টাকা, একদম মনে করেন রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা। সাথে কি ভাই ডেলিভারির জন্য কি আলাদা টাকা দেওয়া লাগবে নাকি ভাই?
এগুলো কিন্তু যারা না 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 ডেলিভারি চার্জ ভাই সারা বাংলাদেশে ফ্রি পাবে।
আচ্ছা ইনশাল্লাহ।
আর যারা মানে বলে যে আমরা আরাম পাই না, মানে ঘুমাই আরাম পাই না, ঘুমের জায়গায় আরামের দরকার, তারা কিন্তু এই ম্যাট্রেসগুলো সংগ্রহ করবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া সোয়ানের যে বনেল স্প্রিংটা আছে, যেটা হলো আপনার 5 স্টার হোটেল মানের, এগুলো আমাদের কাছে আছে।
হুম
এই মুহূর্তে যেহেতু আমাদের স্টকে নাই, ঠিক আছে, সেহেতু আমি মনে করেন দেখাইতে পারতেছি না।
হুম হুম হুম।
ওটার দাম পড়বে হলো আপনার 38,000 টাকা, 6 বাই 7, 10 ইঞ্চি উচ্চতা হবে।
আচ্ছা আচ্ছা। তো সোয়ানের যে কোনো ম্যাট্রেস কিন্তু আপনি সরাসরি ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারবেন তাজমহল পদ্মা গ্যালারি থেকে। আমরা একে একে দেখাই দিতেছি ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখতে থাকেন।
ভাই। এই ক্ষেত্রে সোয়ানের ক্ষেত্রে কিন্তু সোয়ানের কাপড়গুলো বেশিরভাগ কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া যে স্টিকারগুলো আছে, এই স্টিকার ট্যাগ লেভেল সব দেওয়া আছে, এটা সবাই দেখে নেবেন।
হুম হুম।
এবং আপনার সোয়ানের প্রত্যেকটা ইসের পাশে যে এইগুলা, আপনার পাশে যে টেপগুলো, এগুলাতেও কিন্তু সোয়ান লেখা থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এইগুলো আপনার একটু দেখে নেবেন যে প্রোডাক্ট অরিজিনাল কিনা।
আচ্ছা।
এছাড়া ভাই মানে একে একে অন্য অন্য প্রোডাক্টগুলো দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা একটু দেখবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সোয়ানের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যে সোয়ানে কিন্তু এখন কোনো কর্নার পোস্টার দেয় না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনার যেহেতু আপনার কর্নার দেয় না, এই ক্ষেত্রে আপনার যে একটা স্টিকার ব্যবহার করে, এটা কিন্তু লেখা আছে কোনটা কোন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সাইডে দেওয়া থাকে। হুম হুম।
যেমন এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা ম্যাট্রেসের পাশে কিন্তু ছবি দেওয়া আছে ভিতরে কি আছে।
আচ্ছা।
এরপর এটা হচ্ছিল কমফোর্ট, হাই কমফোর্ট, এটার ভিতরে কি আছে এরকম ছোট করে কিন্তু আপনার এই করা দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
হুম। আচ্ছা।
এটা আসলে আপনার ফেল্ট হাই। এই ম্যাট্রেসগুলো আমি এক একটা করে একটু ফেলাই দেখাই কোনটা কেমন, একটু মানে যাতে কাস্টমার বুঝতে পারে।
হুম হুম। আচ্ছা, তো একটু সময় নিয়ে দেখলেও আজকে কিন্তু আপনারা পুরো বিস্তারিত জানতে পারবেন কোনটার কি কোয়ালিটি এবং ভিতরে কি দেওয়া আছে, সবকিছু আমরা জানাই দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
যেমন এটা হচ্ছিল ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড একটা ম্যাট্রেস।
আচ্ছা, বেসিক লেভেলের একটা ম্যাট্রেস।
সোয়ানের স্ট্যান্ডার্ডের নিচে, বর্তমান সোয়ানের স্ট্যান্ডার্ডের নিচে সোয়ানের কোনো ম্যাট্রেস নাই।
আচ্ছা আচ্ছা।
সোয়ানে কিন্তু কোনো মানে কম দামি যেসব র ম্যাটেরিয়ালস, ককশিট টকশিট যেগুলো আছে এগুলো কিন্তু সোয়ান কিন্তু ব্যবহার করে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছিল সোয়ান স্ট্যান্ডার্ড।
হুম হুম হুম।
এগুলো 6x7 একটা ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
5x7 ম্যাট্রেসের দাম পড়বে হলো আপনার ৭,৫০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু ভাই মানে মিডিয়াম সফট, এই ম্যাট্রেসগুলো কিন্তু অনেক সফটও না, অনেক হার্ডও না।
হুম হুম।
আর যেহেতু এটা ককশিট টকশিট ব্যবহার করে না, র ম্যাটেরিয়ালসগুলো আপনার উন্নত মানের, সেহেতু এদের মানে ম্যাট্রেসগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই। যারা সোয়ানের মধ্যে স্প্রিং নেবেন না কিন্তু নরম ম্যাট্রেস চাচ্ছেন, যে আমার আরামদায়ক হইতে হবে, নরম ম্যাট্রেস চাই, তাদের জন্য হচ্ছে আপনার কমফোর্ট হাই কমফোর্টটা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এদিকে দেখেন ভাই, এদিকে কিন্তু এদের লেখা আছে কমফোর্ট হাই অর্থোপেডিক, ঠিক আছে ভাই।
আচ্ছা।
কেমন আরামদায়ক হবে আমি একটু ফেলায় দেখাই, একটু পাড়াইলে বুঝতে পারবেন।
হুম হুম।
একটু ভাই পাত দিক দেখায়েন ভাই, মানে স্প্রিং ছাড়াও এটা কত নরম ভাই, কত আরামদায়ক দেখেন এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা, মানে সফট। আচ্ছা আচ্ছা। হুম।
কমফোর্ট হাই আপনার এই ম্যাট্রেসগুলো আপনার 6x7 যেটা, এটা হলো আপনার প্রাইস পড়বে হলো 10,500, 5x7-এর দাম পড়বে হলো আপনার 9,500।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা। তো এটা ছিল হচ্ছে কমফোর্ট হাই।
Comfort high. এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার ফেল্ট হাই। ফেল্ট হাই হলো কি আপনার অরিজিনাল অর্থোপেডিক যেটা, যেহেতু সোয়ানের সবগুলোর পাশেই আপনার অর্থ লেখা আছে, ঠিক আছে, যেহেতু অরিজিনাল অর্থোপেডিক কিন্তু একটা অর্থোপেডিক থাকে যেটা ডাক্তার যেটা ব্যবহার করতে বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম হুম।
এটার মধ্যে কি আছে আপনি এদিকে একটু দেখাইলে ভাই কাছের থেকে, টু সাইডে ফেল্ট, মাঝে কিন্তু রিবন্ডেড, অর্থোপেডিক ম্যাট্রেস ডক্টর যেটা ব্যবহার করতে বলে এইগুলা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা কিন্তু 4 ইঞ্চি মোটা, প্রত্যেকটা নর্মাল ম্যাট্রেসগুলো কিন্তু 4 ইঞ্চি মোটা থাকে সাধারণত। আপনার চাইলে 6 ইঞ্চি 8 ইঞ্চি নিতে পারেন, তো 4 ইঞ্চি রেশন দিয়ে দাম বাড়বে।
আচ্ছা,
এটা আসলে কিন্তু অনেক হার্ড ম্যাট্রেস, ম্যাট্রেসগুলো আসলে অনেক হার্ড এবং অনেক ওয়েট ভাই।
মানে যারা লংজিভিটি বেশি চান একটা নিলে 20-30 বছর অনায়াসে।
এইগুলা মনে করেন আপনার খাট 10 দিন ম্যাট্রেস 10 দিন, এটা গ্যারান্টি হলো আপনার আজীবন, বুঝলেন না?
হুম। আচ্ছা।
এটার ভিতরে নষ্ট হওয়ার মতো কিছু নাই। টু সাইডে ফেল, মাঝে রিবন্ডেড, এগুলো কিন্তু আপনার অনেক হার্ড কিন্তু এই ম্যাট্রেসগুলো এবং অনেক ওয়েট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার 6-7 হাজার ম্যাট্রেস আপনার 55-60 কেজি ওয়েট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
এগুলো হলো আপনার 6x7 4 ইঞ্চি প্রাইস পড়বে হলো আপনার 13,500, 5x7 4 ইঞ্চি প্রাইস পড়বে 12,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। কমফোর্ট একটা আমরা কিন্তু হাই কমফোর্ট কিন্তু আগে দেখাইছি, এটা কিন্তু কমফোর্ট ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা।
কমফোর্টটা আসলে এক পাশ হার্ড থেকে এক পাশ সফট হয় এই ম্যাট্রেসগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো কমফোর্ট, জি ছবি দেওয়া আছে আপনার।
আচ্ছা, এখানেও কিন্তু এই যে ছবি দেওয়া আছে তো। হুম।
কমফোর্টগুলো হলো আপনার 6 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 10,500, 5 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 9,500।
আচ্ছা।
আর এছাড়া ভাই এই যে একটা গ্রেড আছে, এটা হলো মানে যেটা আপনার ফেল্ট হাই দেখাইছিলাম, ওটা তো আপনার টু সাইডে ফেল্ট, মাঝে হলো রিবন্ডেড।
হুম।
আর এটা হচ্ছে টু সাইডে ফেল্ট, মাঝে হচ্ছে হলো পিও ফোম, এটা হচ্ছে মানে ফেল মিট বলে এটাকে, ফেল মিট।
আচ্ছা। হুম হুম।
সবাই খেয়াল রাখবেন, ফেল মিট, এটা দুই সাইডে ফেল্ট, মাঝে হলো পিফোম হয়। এটা হলো হার্ড হলো অনেক বেশি হার্ড এটা, কিন্তু আপনার ওয়েটের দিক থেকে ওই ফেল্ট হাইট থেকে অনেকটা হালকা হয়।
আচ্ছা।
এইগুলো হলো 6 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 12,500, 5 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 11,500।
হুম। আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর এছাড়া ভাই যে আপনার মনে করেন যে মাপের ক্ষেত্রে যে বেডগুলো 6 বাই 7 সাধারণত আমাদের কমন মাপ হলো 79 68।
হুম।
এই ক্ষেত্রে যারা নিতে চান তারা সবাই আপনাদের বেডগুলো মেপে ভিতরের যে ইঞ্চি ইঞ্চি যে মাপটা হয়, লংয়ে কত আছে চওড়ায় কত আছে, এই মাপটা দিলে আপনাকে অ্যাকুরেট প্রোডাক্টটাই দেওয়া যাবে।
আচ্ছা।
আর এছাড়া যাদের মাপ আছে আনকমন যেসব মাপ হয় আর কি, যে কমন মাপ না, যে কোনো মাপেই ম্যাট্রেস দেওয়া যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
আমি 6 বাই 7 5 বাই 7 বলছি দেখে শুধু যে এইগুলোই হবে এরকম না, আপনার যে কোনো মাপেই ম্যাট্রেস দেওয়া যাবে।
আচ্ছা
এই ক্ষেত্রে কোম্পানির প্রাইস অনুযায়ী প্রাইসটা আমাদের দিবেন আর কি, দামটা দিবেন।
আচ্ছা আচ্ছা। তো সবাই অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনি একেবারে অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসগুলো কালেক্ট করতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনারা যদি সোয়ানের ওয়েবসাইট ভিজিট করেন, দেখেন যে ওনাদের প্রাইস থেকেও কিন্তু অবশ্যই ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া হয়েছে।
ভাই সোয়ানে কিন্তু ভাই আপনার স্ক্যানার আছে, আপনার প্রোডাক্ট অরিজিনাল কিনা এটা কিন্তু আপনি স্ক্যান করে কিন্তু নিতে পারবেন। এই ক্ষেত্রে আমি একটা ব্যাটারি একটু স্ক্যান করে দেখাই দিই, এটা কেমন করে আপনি মানে প্রুফ করে নেবেন যে প্রোডাক্ট অরিজিনাল কিনা।
আচ্ছা, বারকোড স্ক্যান করে কিন্তু দেখে নিতে পারবেন। হ্যাঁ, ওনাদের ডিটেলসগুলো দেওয়া আছে।
ফোম ম্যাট্রেস সব কিছু দেওয়া আছে।
এবং যদি ভাইয়ের কাছ থেকে নেন, উনি কিন্তু হচ্ছে সরাসরি ডিলার, সেক্ষেত্রে আপনাদেরকে ডিলার প্রাইস যেটা মানে ডিসকাউন্ট অফার আপনি নিতে পারবেন, সোজা কথা। তো সবাই চেষ্টা করবেন যদি সোয়ানের প্রোডাক্ট নেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া সোয়ানের ফোমেরও কিন্তু হিউজ কালেকশন রয়েছে। ফোম নিয়েও কিন্তু আমরা আরেকটা ভিডিও আপলোড করেছি, সেটাও আপনারা দেখতে পারেন। ফোম কারো প্রয়োজন হলে ফোম কাভার এইগুলোও কিন্তু আপনি নিতে পারেন ওনাদের কাছ থেকে। ভাই, যারা সরাসরি আপনার শপ ভিজিট করে নিতে চায়, শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপ আছে হলো, শপের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, dhaka। এই ক্ষেত্রে যারা সায়দাবাদ জনপথের মোড়ে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল আছে, এটার পশ্চিম গেট দিয়ে যে 12 নম্বর রুট, এখান থেকে ঢুকলে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম।
হুম।
এছাড়া আপনার যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে কিছু সামনে আসলে প্রথমে পড়বে টনি টাওয়ার বা আপনার পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে পারা বনা টাওয়ার ও স্বপ্ন, বনা টাওয়ার এবং স্বপ্নের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও সহজভাবে বলে দিব ঠিকানা।
আচ্ছা, আর যারা ঘরে বসে নিতে চান অবশ্যই সেক্ষেত্রে ভাই করণীয়টা কি?
এই ক্ষেত্রে যারা ঘরে বসে নিতে চায় সেক্ষেত্রে হলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো আছে।
হুম
সবচেয়ে বড় কথা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, প্রোডাক্ট দেখবেন এবং প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন কিন্তু আপনারা প্রুফ করে রাখবেন যে জিনিস অরিজিনাল কিনা।
হুম হুম
আর এই ক্ষেত্রে হলো ঢাকার বাইরে হচ্ছে আপনার 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কুরিয়ার পে করে দিবেন।
হুম। আচ্ছা, অনেকে এক্ষেত্রে অনেকে ভয় পান যে আসলে আমি 1000 টাকা দিব আবার প্রতারিত হব কিনা। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনি হোয়াটসঅ্যাপে আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন এবং প্রোডাক্ট দেখবেন, দেখে এরপরে এনশিওর হয়ে আপনি অ্যাডভান্স করবেন। তো সবাই চেষ্টা করবেন যে সঠিক জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। তো আমরা আজকে কিন্তু তাজমহল পদ্মা গ্যালারি থেকে আপনাদেরকে সোয়ানের অরিজিনাল ম্যাট্রেসের কালেকশনগুলো দেখাই দিলাম। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রইল। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও আমরা এই পর্যন্ত রাখতেছি, ইনশাল্লাহ আবারও দেখাবো নেক্সট কোনো একটা ভিডিওতে। যদি আমাদের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে একটা প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।